মহাভারতের মহাযুদ্ধ শেষ হয়েছে, রক্তে ভেসে গেছে কুরুক্ষেত্রের মাটি। অগণিত বীর যোদ্ধা, মহারথী, রাজা, সৈন্য সবাই ধ্বংস হয়েছে এই যুদ্ধে। পাণ্ডবরা জয়ী হয়েছেন, কিন্তু তাদের জয় যেন রক্তমাখা পরাজয়ের মতো। কারণ এই যুদ্ধে হেরেছে মানবতা, হেরেছে আত্মীয়তার বন্ধন, আর বেঁচে গেছে শুধু শোক আর দুঃখ। কিন্তু মহাভারতের কাহিনী এখানেই শেষ হয়নি, কারণ যুদ্ধ শেষে জন্ম নিয়েছিল এক ভয়ঙ্কর অধ্যায়, অশ্বত্থামার অভিশাপ। আজ আমরা সেই কাহিনী শুনব, ধাপে ধাপে সম্পূর্ণ বর্ণনায়।
অশ্বত্থামা ছিলেন মহাবীর দ্রোণাচার্যের পুত্র। জন্মের সময় থেকেই তার কপালে একটি মণি জ্বলজ্বল করত। সেই মণির কারণে তিনি সর্বদা অজেয় ছিলেন। অশ্বত্থামার শরীর থেকে কোনো রোগ, ক্লান্তি বা প্রাণঘাতী অস্ত্র তাকে গ্রাস করতে পারত না। তিনি ছিলেন চিরস্মরণীয় যোদ্ধা। অশ্বত্থামা ছোটবেলা থেকেই পিতার কাছে অস্ত্রবিদ্যা শিখেছিলেন। পাণ্ডব ও কৌরব উভয়েই দ্রোণাচার্যের শিষ্য, তাই অশ্বত্থামা ছিলেন তাদের সহপাঠী। কিন্তু অন্তরে তিনি কৌরবদের পক্ষ নিয়েছিলেন। দুঃশাসন, দুর্যোধন এদের সঙ্গে তার ছিল গভীর বন্ধুত্ব। যখন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়, তখন অশ্বত্থামা তার পিতার পাশে দাঁড়িয়ে কৌরবদের হয়ে যুদ্ধ করেন। অশ্বত্থামার শক্তি ছিল ভয়ঙ্কর। বহু পাণ্ডবপক্ষীয় যোদ্ধাকে তিনি হত্যা করেছিলেন। কিন্তু যুদ্ধ চলাকালীন একটি করুণ ঘটনা ঘটে। ভীম দ্রোণাচার্যর বিরুদ্ধে প্রবল লড়াই করেন। কৃষ্ণ ভীমকে উপদেশ দেন যে দ্রোণকে হত্যা করা সম্ভব নয় যতক্ষণ না তার অস্ত্র ভেঙে যায়। দ্রোণাচার্যকে ধোঁকা দিতে পাণ্ডবরা মিথ্যা ছড়ালেন, অশ্বত্থামা নিহত। যখন ভীম উচ্চস্বরে বললেন অশ্বত্থামা নিহত, তখন দ্রোণ ব্যাকুল হয়ে যুধিষ্ঠিরের কাছে সত্য জানতে চান। ধর্মপুত্র যুধিষ্ঠির প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও পরে বলেন, হ্যাঁ, অশ্বত্থামা নিহত। তবে তিনি ফিসফিস করে যোগ করেন, অশ্বত্থামা হাতি। কিন্তু দ্রোণাচার্য সেই শেষ অংশটি শুনতে পাননি। তিনি ভেবেছিলেন তার পুত্র মারা গেছে। শোকে তিনি অস্ত্র ফেলে বসে পড়েন, আর তখনই ধৃষ্টদ্যুম্ন দ্রোণকে হত্যা করেন। এই ঘটনাই অশ্বত্থামার জীবনে এক ভয়ঙ্কর ক্ষতের জন্ম দেয়।
পিতার মৃত্যুর খবর শুনে অশ্বত্থামা উন্মত্ত হয়ে ওঠেন। তার চোখে শুধু প্রতিশোধের আগুন। তিনি পাণ্ডবদের ধ্বংস করার শপথ নিলেন। কিন্তু যুদ্ধ তখন প্রায় শেষ। একে একে কৌরবদের সব মহারথী নিহত। শেষ বাকি দুর্যোধনও ভীমের গদাঘাতে মারাত্মক আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছেন। দুর্যোধন মাটিতে শুয়ে কাতরাচ্ছেন। তখন তার কাছে অশ্বত্থামা এলেন। প্রিয় বন্ধুর সেই অবস্থায় তাকে দেখে অশ্রুসিক্ত চোখে প্রতিজ্ঞা করলেন, বন্ধু, তুমি চিন্তা করো না, আজ রাতে আমি পাণ্ডবদের শিবিরে আক্রমণ করব। তোমার সব অপমানের প্রতিশোধ আমি নেব।
সেই রাতেই অশ্বত্থামা দুই কুরুপক্ষীয় যোদ্ধা কৃতবর্মা ও কৃষ্ণদ্বৈপায়ন কৃপাচার্যকে সঙ্গে নিলেন। তিনজনে মিলে চুপিসারে পাণ্ডব শিবিরে প্রবেশ করলেন। অশ্বত্থামার চোখ তখন অগ্নিশিখার মতো জ্বলছে। তিনি মনে করলেন, এখন প্রতিশোধ নেওয়ার সময়। শিবিরে ঢুকে তিনি প্রথমেই একটি অস্ত্র প্রয়োগ করলেন, নারায়ণাস্ত্র। আগুনের ঝলকানি ছড়িয়ে পড়ল চারদিকে। অশ্বত্থামা উন্মাদ হয়ে একে একে সব তাঁবুতে প্রবেশ করতে লাগলেন। কিন্তু ভাগ্যের খেলা দেখুন, তখন পাণ্ডবরা সেখানে ছিলেন না। তারা কৃষ্ণের সঙ্গে বাইরের শিবিরে বিশ্রাম নিচ্ছিলেন। শিবিরে ছিলেন পাণ্ডবদের পুত্ররা, দ্রৌপদীর পাঁচ সন্তান। অশ্বত্থামা ভেবেছিলেন এরা পাণ্ডবরাই। ঘুমন্ত অবস্থায় তিনি একে একে তাদের হত্যা করলেন। সেই রাতে চিৎকার, রক্ত আর মৃত্যুর বিভীষিকা ছড়িয়ে পড়েছিল কুরুক্ষেত্রের আকাশে। ভোরবেলা পাণ্ডবরা ফিরে এসে দেখলেন তাদের পাঁচ পুত্র রক্তে ভেসে আছে। দ্রৌপদী ছুটে এলেন। মৃত সন্তানদের দেখে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। তারপর অশ্রুসিক্ত কণ্ঠে চিৎকার করে উঠলেন, হে কৃষ্ণ, আমার জীবনে এ কি সর্বনাশ! আমি আমার সব সন্তান হারালাম। যে অশ্বত্থামা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি চাই সে জীবিত অবস্থায় এমন শাস্তি পাক যাতে সে মৃত্যুর জন্য প্রার্থনা করে, কিন্তু মৃত্যু তাকে না পায়। দ্রৌপদীর এই অভিশপ্ত আর্তনাদ মহাভারতের ইতিহাসে এক অনন্য মুহূর্ত।
পাণ্ডবরা ক্রুদ্ধ হয়ে অশ্বত্থামাকে খুঁজতে বেরোলেন। ভীম শপথ করলেন তাকে হত্যা করবেন। কৃষ্ণ তাদের সঙ্গে ছিলেন। অবশেষে তারা অশ্বত্থামাকে ধরে আনলেন। ভীম তখনই তাকে হত্যা করতে উদ্যত হলেন। কিন্তু দ্রৌপদী বললেন, না ভীম, আমার শোকে শোক যোগ করো না। আমি চাইনি তার মৃত্যু। আমি চাই তিনি এমন শাস্তি পান যা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর।
শ্রীকৃষ্ণ তখন অশ্বত্থামার দিকে তাকিয়ে বললেন, হে দ্রোণপুত্র, তুমি এক নৃশংস পাপ করেছ। ঘুমন্ত অবস্থায় নিরপরাধ শিশুদের হত্যা করেছ। এই পাপের প্রায়শ্চিত্ত তোমার জীবনে কেউ দিতে পারবে না। তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি তিন হাজার বছর ধরে এই পৃথিবীতে অশান্ত আত্মার মতো ঘুরে বেড়াবে। তোমার শরীর থেকে সেই রক্ষাকারী মণি আমি খুলে নেব। তুমি সর্বদা যন্ত্রণা ভোগ করবে, কখনো মৃত্যুর মুক্তি পাবে না। তোমার শরীর পুঁজে ভরে যাবে, দেহ থেকে দুর্গন্ধ ছড়াবে, মানুষ তোমাকে ঘৃণা করবে। তুমি একা ঘুরবে পৃথিবীর প্রান্তে প্রান্তে, মৃত্যু চাইবে, কিন্তু মৃত্যু তোমাকে আস্বাদন করতে দেবে না। কৃষ্ণের এই অভিশাপেই অশ্বত্থামা অভিশপ্ত হলেন।
এরপর থেকে অশ্বত্থামা অদৃশ্য হয়ে যান। বিশ্বাস করা হয় তিনি আজও পৃথিবীর কোথাও ঘুরে বেড়াচ্ছেন চরম কষ্টে। তার শরীর ক্ষতবিক্ষত, চর্মরোগে ভরা আর চোখে অশ্রু। লোককথাই আছে, মাঝে মাঝে সাধুদের কাছে তিনি উপস্থিত হন ওষুধ চাইতে, কিন্তু কেউ তাকে মুক্তি দিতে পারে না, কারণ শ্রীকৃষ্ণের অভিশাপ অটল।
অশ্বত্থামার অভিশাপ আমাদের এক অমূল্য শিক্ষা দেয়। অস্ত্রশক্তি, বীরত্ব, প্রতিশোধ সবকিছুই শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে।
অন্যায়ের ওপর দাঁড়িয়ে যে জয়, তা আসলে অভিশাপে পরিণত হয়। অশ্বত্থামা যদি প্রতিশোধের পথে না যেতেন, হয়তো তার নাম ইতিহাসে ভিন্নভাবে অমর হতো। কিন্তু তিনি হয়ে গেলেন অভিশপ্ত যোদ্ধা, যার দুঃখ ও যন্ত্রণা আজও মানুষকে শিহরিত করে। এই হল অশ্বত্থামার অভিশাপের কাহিনী, মহাভারতের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়গুলির একটি, যেখানে এক মহাবীর প্রতিশোধের আগুনে সবকিছু হারিয়ে ফেললেন। তার নাম রইল ইতিহাসে, তবে গৌরবের নয়, অভিশাপের প্রতীক হয়ে।